আমাদের শহরে আক্রমণ করে দিছে একটা বিশাল জম্বি ভেনম, আর এ পুরো শহরটা তছনছ করে দিচ্ছে। বাকি এরপর আমি কি একে থামাতে পারবো, নাকি এ আমাদের শহরের মতো আমাকেও একদম শেষ করে দেবে? আর আমি বা কি করলাম তা জানতেই পুরো ভিডিওটাই দেখতে থাকো। আরে ভাই, এই কাজটা করতে করতে তো আমার শরীরটাই ব্যথা হয়ে গেল। এখন যে কি করি, কি আর করার, কাজও যদি না করি আমাকে তো টাকাও দেবে না। বাকি ছাড়ো ভাই, এইসব ভুলে গিয়ে আগে কাজ করি।
আরে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন,
আরে কে ডাকলো? আরে বস, আমি আসতেছি আসতেছি, আপনি কোনো চিন্তাই করবেন না, আমি চলে আসছি। হ্যাঁ বলুন, কি হয়ে গেছে?
আরে ফ্র্যাঙ্কলিন, কাজ করতে হবে না, তাড়াতাড়ি এই শহরটা ছেড়ে তাড়াতাড়ি পালিয়ে যা। আমাদের শহরে অনেক বড় একটা ভেনম আক্রমণ করে দিছে। ওই যাকে তুই এই শহর থেকে তাড়িয়ে দিয়েছিলি, ও তো অনেক বড় হয়ে গেছে আর আমাদের শহরে তাণ্ডব চালাচ্ছে।
কি? এটা কিভাবে হতে পারে? বাকি স্যার আপনি চলে যান। বাকি ছাড়ো ভাই, আমারও এই শহর ছেড়ে তাড়াতাড়ি পালাতে হবে। তখন তো ও ছোট ছিল, আর তখনই আমি ওর সঙ্গে পারিনি, কোনো রকমে আমাদের শহর থেকে ওকে তাড়িয়ে দিয়েছি। আর এখন তো ও নাকি অনেক বড় হয়ে গেছে, একদম জায়েন্ট জম্বি ভেনম হয়ে গেছে। এখন যদি আমি ওর সঙ্গে ফাইট করতে যাই তাহলে তো আমি ওর সামনে এখন পিঁপড়ার মতো হব। বাকি তাছাড়াও ওই পুলিশগুলাও কিছু করবে না, ওরা তো মনে হচ্ছে আরো আগে এই শহর ছেড়ে পালিয়ে গেছে, কারণ ওরা তো আরো বড় ভিতর টিম। বাকি সারো ভাই, এখন কি আর করার, আমারও এই শহরটা ছেড়ে চলেই যেতে হবে। আর ফাইনালি আমি এয়ারপোর্টেও পৌঁছে গেছি। আর এইদিকে এটা কি ভাই, এইখানে তো ওই জায়েন্ট ভেনম। আরে ভাই, এ তো দেখতেছি এই এয়ারপোর্টের সাথেই বক্সিং খেলতেছে। কিন্তু ভাই এ তো এয়ারপোর্টের কিছুই করতে পারতেছে না। আর এইটা কি করে দিল, এক কিক মেরে এয়ারপোর্টটাকে একদম আগুন ধরিয়ে দিল। এয়ারপোর্ট তো শেষ, এখন কি করব ভাই? তাড়াতাড়ি আগে বাড়ির দিকে চলো, এর সামনে থাকলে এ তো আমাকেও একদম পিষে দেবে। বাকি আমি ফাইনালি বাড়িতে চলে আসছি। বাড়িতে বসে কোনো একটা বুদ্ধি বের করতে হবে অন্য শহরে চলে যাওয়ার। আর তাছাড়াও এই শহর ছেড়ে চলে যাওয়ার শেষ ভরসাই একদম শেষ করে দিল ওই জায়ান্ট ভেনম। বাকি ভাই সাহেব এখন তাড়াতাড়ি বাড়ির ভিতরে যাই আর কোনো একটা বুদ্ধি বের করি, যেভাবেই হোক এই শহর থেকে আমার তাড়াতাড়ি কেটে পড়তে হবে। আরে এখন আবার কিসের মেসেজ আসলো? বাঁচতে চাইলে তাড়াতাড়ি ট্রেন ইটার মনস্টারের কাছে যাও আর ওর কাছে গিয়ে সাহায্য নাও। আমার এই খারাপ সময়ে ভাই এইরকম কি আবার উল্টা পাল্টা মেসেজ আসতেছে, আমি তো কিছু বুঝতেই পারতেছি না। যার কাছে গেলে কিনা ওই আমাকে ওপরে পাঠাবে, আমাকে বলতেছে তার কাছে গিয়ে সাহায্য নিতে। বাকি ছাড়ো ভাই, এটাই শেষ আশা, গিয়ে দেখি ওর কাছে গিয়ে কোনো সাহায্য পাই নাকি। বাকি চলো ট্রেন ইটার মনস্টারকে এখন কোথায় পাবো এটাই তো আমি বুঝতেছি না। আমি ভাবতেছি যে রেল লাইন দিয়ে ঘুরে ঘুরে দেখি, কারণ ট্রেন ইটার মনস্টার ট্রেন খেতে অনেক ভালোবাসে, তাই ভাই সাহেব ওকে তো রেল লাইনেই পাওয়া যাবে। তো চলো ভাই গিয়ে দেখি ও আছে নাকি। তো একটা কাজ করি, এই গ্রামের সাইডে যে রেল লাইন এইটা দিয়েই শুরু করি আমার পেট্রোলিং। তো চলো ওকে খুঁজে বের করি।
আর এই তো ভাই সাহেব ফাইনালি আমি ট্রেন ইটার মনস্টারকে পেয়ে গেছি। আর ট্রেন ইটার মনস্টার, তুমি কি আমাকে সাহায্য করবে?
আরে সাহায্য পরে, আর যদি তুই আমাকে ট্রেন খাওয়াস তাহলে তো আমি অবশ্যই সাহায্য করবই। আর তুই কি ওই ভেনমের কথা বলছিস? ওকে কিন্তু আমি একা মারতে পারবো না, ওতে তোর সাহায্য লাগবে।
আমার সাহায্য মানে?
আরে আমাকে তোর কন্ট্রোল করতে হবে, আমি আবার নিজেকে ঠিক মতো কন্ট্রোল করতে পারি না। বাকি তার আগে গিয়ে তুই আমার জন্য ট্রেন নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। তো দেখো ভাই সাহেব, আমি তো একটা জিনিস ভেবেই দেখিনি, ট্রেন আনার জন্য তো একটা ট্রাকও লাগবে। তাই এখন আমি যাচ্ছি কার শোরুমের মালিকের কাছে, কারণ ওর কাছে না একটা ট্রাক আছে। এই তো আমি চলে আসছি ওর কাছে। আর ভাই সাহেব রাস্তার সাইডে গাড়িটাও পার্ক করে দেওয়া হয়ে গেছে। এখন চলো ভাই ওর কাছে গিয়ে সাহায্য চাই। আরে স্যারজি, তোমার যে ট্রাকটা আছে ওইটা কি আমাকে দিতে পারবে?
আরে হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, কিন্তু আমাদের শহরে ভেনম চলে এসেছে, এখন তাড়াতাড়ি শহর ছেড়ে পালাতে হবে। আর ট্রাকটা নিতে চাইলে তুই একটা আমার কাজ করে দে, তুই তাড়াতাড়ি রেলওয়ে স্টেশনে যা, ওই জায়গা থেকে গুন্ডাদের হাত থেকে আমার গাড়িটাকে বাঁচিয়ে নিয়ে চলে আস।
আচ্ছা ঠিক আছে স্যারজি, তুমি বলতে দেরি করেছো, আমার যেতে দেরি নেই। বাকি চলো ভাই তাড়াতাড়ি গিয়ে আগে ওর গাড়িটা উদ্ধার করে আনা যাক। তো চলো তাড়াতাড়ি আমার যেতে হবে, কারণ ভাই সাহেব আমাদের শহরটাকেও তো বাঁচাতে হবে ওই জায়ান্ট জম্বি ভেনমের কাছ থেকে। বাকি ছাড়ো ভাই সাহেব, তাড়াতাড়ি গাড়িটাকে আগে ভাগাও, তাড়াতাড়ি রেলওয়ে স্টেশনে চলো। আর এই তো ফাইনালি কিন্তু আমি ট্রেন স্টেশনে পৌঁছে গেছি। আর এই তো ভাই ওই গাড়িটা আমি পেয়ে গেছি। এখন চলো, ওদের তো খবর আছে, অন্যের গাড়ি চুরি করে নিয়ে আসা, তাই না? এখন তো ওদেরকে মজা দেখাবো। আরে এই গাড়িটা আমাকে তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও বলতাছি।
আরে এই গাড়িটা দেবো না, তুই কি করবি? যা করার করে নে।
আমি বুঝতে পারছি এরা সোজা কথায় আমাকে এই গাড়িটা দেবে না, এদেরকে ধরে ধোলাই দিতে হবে। বাকি আমার কাছে বন্দুক নেই, এই নাও একটা থাপ্পড় খাও, তুমিও খাও, তুমি আবার কেন বাদ যাবে ভাই, এই নাও তুমিও খাও, আর এই তো তুমিও খাও, আর তুমিও খাও, এই নাও কেমন লাগতাছে। আরে এরা তো উঠে দাঁড়াচ্ছে, এই নে কেমন লাগে, একেও মারো ভাই আরো একটা, আর একেও মারো আরো একটা। আরে ভাই ও তো আবারও উঠে দাঁড়ালো, এই নে। বাকি ছাড়ো ভাই, অনেক মারা হয়ে গেছে এদেরকে। এখন তাড়াতাড়ি এই গাড়িটা নিয়ে আমার কেটে পড়তে হবে। আর এটা দেখে তো মনে হচ্ছে সুপার কার ভাই। বাকি ছাড়ো ভাই, গাড়িটা দেখতে তো একদম খতরনাক। বাকি ছাড়ো, ফটাফটাকে যাই। তো চলো তাড়াতাড়ি যেতে হবে। এই গাড়িটা আমি নিয়ে নিতাম যদি আমাদের শহরে এই ভেনম অ্যাটাক না করতো। বাকি কি আর করার, শহরটাকে বাঁচানোর জন্য তো আমার ওই ট্রাকটার প্রয়োজন। বাকি চলো তাড়াতাড়ি আগে কার শোরুমে যাই। আর যদিও পৌঁছে গেছি। আরে স্যারজি তুমি কোনো চিন্তাই করো না, ওই গুন্ডাগুলোর হাত থেকে তোমার এই গাড়িটা আমি নিয়ে চলে আসছি। এখন তাড়াতাড়ি তোমার ট্রাকটা আমাকে দাও।
আরে ট্রাকটা কার শোরুমের পিছনে আছে, গিয়ে নিয়ে নে।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি। এই তো ভাই সাব ফাইনালি আমি ট্রাকটা পেয়ে গেছি। চলো তাড়াতাড়ি আগে ট্রাকের ভিতরে উঠে পড়ি। তো আমি ট্রাকের ভিতরে তো উঠে পড়ছি, এখন ট্রাকটা নিয়ে আমার তাড়াতাড়ি চলে যেতে হবে আমাদের শহরের যে ট্রেন স্টেশন আছে, মানে এখন আমি যে জায়গা থেকে আসলাম ওই জায়গাতে। আর ওইখানে তো আমি একটা ট্রেনও দেখলাম। তো চলো ভাই সব কিছুর বন্দোবস্তই হয়ে গেছে, তো তাড়াতাড়ি আমার যেতে হবে।
আর সামনে এটা কি, এরা এরকম ভাবে যাচ্ছে কেন ভাই? একটা গাড়ির উপরে আরেকটা গাড়ি নিয়ে যাচ্ছে। এরা তো সবাই পাগল হয়ে গেছে নিজেদের জীবন বাঁচাতে গিয়ে। বাকি ছাড়ো ভাই, তাড়াতাড়ি আমার যেতে হবে। আর আমি যতক্ষণে যাচ্ছি এতক্ষণে তোমরা তো ভিডিওতে একটা লাইক করতেই পারো, তো ফটাফট ভিডিওতে একটা লাইক মেরে দাও। আর এই তো ভাই সাব ফাইনালি কিন্তু আমি ট্রেন স্টেশনে চলে আসছি, কিন্তু এইখানে তো আমি কোনো ট্রেনই দেখতে পারতাছি না। আমি তো বুঝতেই পারতেছি না ট্রেনটা কোথায় চলে গেল, কারণ একটু আগে এইখানে কিন্তু একটা ট্রেন ছিল। তাছাড়াও ভাই কিছুক্ষণের মধ্যে এমনিতেই একটা ট্রেন চলে আসবে। বাকি ছাড়াও এখন একটু অপেক্ষা করতে হবে, তো কি আর করার, অপেক্ষা করেই নেই।
Two thousand years later.
তো এই তো ভাই সাব ফাইনালি আমি আমার ট্রাকে কিন্তু ট্রেনটা তুলে নিছি। তো চলো এখন এই ট্রেনটা নিয়ে আমি চলে যাই ট্রেন ইটার মনস্টার কাছে। তো চলো তাড়াতাড়ি যেতে হবে ভাই, তাড়াতাড়ি চলো। তো ট্রেন ইটার মনস্টার, তুমি চাইলে এই ট্রেনটা খেতে পারো। আরে বলার আগেই তো খেয়ে ফেললো। বাকি ট্রেন ইটার মনস্টার, এখন কি আমি তোমার ভিতরে ঢুকে পড়বো?
হ্যাঁ হ্যাঁ, ঢুকে পড়ো ঢুকে পড়ো, তারপরেই আমি তোমাকে আমার কন্ট্রোলটা দিয়ে দিচ্ছি, তখন তুমি আমাকে নিজের ইচ্ছা মতো কন্ট্রোল করতে পারবে।
আরে হ্যাঁ, এটা তো অনেক ভালো কথা। তো চলো ভাই ফটাফট ভিতরে যাই। তো ভাই সাব ফাইনালি কিন্তু আমি নিজেই হয়ে গেছি ট্রেন ইটার মনস্টার। আর আমি দেখো একে পুরাপুরিভাবে কন্ট্রোল করতে পারতাছি। এখন চলো ভাই, ওই ভেনমের তো খবর আছে, দাঁড়া আমি আসতেছি। আরে ভাই পিছনে এয়ারপোর্টে আগুন লেগে আছে। আরে তো দেখতেছি আমার সামনেই লাফালাফি করতেছে। এখন তো এর খবর আছে, আমি তো ট্রেন ইটার মনস্টার হয়ে গেছি তাই না? এই নে কেমন লাগে, একে তো একদম চিবিয়ে আমি খেয়ে ফেলবো, একে তো আমি ছাড়বই না। বাকি ভাই সাহেব এই ভেনমের চ্যাপ্টার এইখানেই শেষ। বাকি ভাই সাহেব তোমরা যদি এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব না করো না, তাহলে কিন্তু তোমার বাড়িতে এই ভেনমটা চলে যাবে, মানে ভেনমের আত্মাটা চলে যাবে। বাকি এখন তো বুঝতেই পারতেছো, এই আত্মার সঙ্গে দেখা না করতে চাইলে ফটাফট ভিডিওতে একটা লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। তো এখন আমি যাই, তো আর কি, বাই। আর হ্যাঁ, এরপর কোন টপিকে ভিডিও চাও এটা কমেন্টে জানাইতে ভুলবে না।